শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ বলে, এইবার তুই কি করবি? আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, কি আর করবো মাওলানা, you are very dangerous মাওলানা। চিৎকার করে কয় নারায়ে তাকবীর। শাহ সাহেব হুজুর মুসকি মুসকি হাসে, আমি ডেঞ্জারাস হইলাম কি দিয়া? কয় আমি যে বাইবেলে কেমিক্যাল লাগাইছি এইটা আপনি কেমনে বুঝতে পারছেন? শাহ হুজুর শাহ সাহেব হুজুর বলে, আমি গায়েব জানি না, তুমি বাইবেলে কেমিক্যাল লাগাইছো তাও আমি জানি না, কিন্তু আমার কনফিডেন্স হইল তুমি যে বলছো বাইবেল আগুনে দিবে, আমাকে অল্প কোরআন শরীফ নিয়ে আসতে বলছো, আমি বুঝতে পারছি এখানে একটা তফাৎ আছে। কি বলেন, ঠিক নেবে ঠিক? এখন কি করব? কয় তুই কি করবি চিন্তা করিয়া দেখ। কয় করবো আর কি গো, আমার কলেমা পড়ে মুসলমান বানিয়ে দে। খেলা কার আসুন, আল্লাহ কোরআন শরীফ নামক সম্পদ আমাদের দান করেছে। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। না না বাবা গো, আল্লাহ মানুষ বানাইছে, বিশ্ব নবীজির উম্মত হিসেবে কবুল করেছে। আজিকার মাহফিলে ফুটন্ত গোলাপের মতো, সূর্যমুখী ফুলের মতো জুড়ে মিলে বসার মতো তৌফিক দান করেছে। আমরাও আল্লাহর কাছে ওয়াদা দিলাম, ও মালিক, জানি না কোন দিনে মায়ে বোনে মেয়ে। আমি শুনছি অসংখ্য মহিলারা বিভিন্ন জায়গায় জমা হয়ে আছে। মাগো, বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার নলছিটির ছেলে সিরাজি তোমাদের মা ডাইকে গেল, তোমাদের বোনের মতো সম্বোধন করিয়া গেল, মেয়ের মতো আদর করিয়া কথা বইলা গেল। মাগো, মালিক সেন, আল্লাহরে সেন, কোরআন সেন, ইসলাম সেন, দিন সেন, এ যুবক, এ ধনীরা, এ ব্যবসায়ীরা, এ শিক্ষিতরা, কপাল যদি ভালো হয়, কি ভালো, কি ভালো, ধরে বলেন, বলে কি ভালো, কপাল যদি ভালো হয়, রাস্তার পাশের একটা পাতা খাইয়াও কঠিন ক্যান্সারের মতো রোগ ভালো হইয়া যায়। আর কপাল যদি খারাপ হয় রে বাবা, ভেলোর, মাদ্রাজ, ক্যালকাটা, সিঙ্গাপুর নিয়ে গেল লাশ হইয়া বাড়ি আসা লাগে। সেই জন্য আমাদের কপাল ভালো, আল্লাহ আমাদের মানুষ বানাইছে। ও শুধু মানুষ বানাই ক্ষান্ত না, মানুষ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অন্ধ বানায় নাই, কানা বানায় নাই, খোড়া বানায় নাই, ল্যাংড়া বানায় নাই, লুলা বানায় নাই, সাপ বানায় নাই, বিড়াল বানায় নাই, বিছা বানায় নাই। আমার আল্লাহ মানুষ বানাইছে, সুন্দর মানুষ। কি মানুষ?
সুন্দর মানুষ।
আমি বাংলায় লেখা দিছি, করিলা মানব দেহ কতই মাধুরী দিয়া, কত সুন্দর করিয়া সাজাইলা তার হিয়া, কিছুই গোপন নাহি তাহার জ্ঞানের কাছে।
তাহার জ্ঞানের মহিমা এই বিশ্ব ভুবন জুড়িয়াছে। ও আল্লাহ, তুমি আমাদের মানুষ বানায় ক্ষান্ত না, বিশ্ব নবীর উম্মত হিসেবে কবুল করেছো, কোরআন শরীফ নামক সম্পদ দান করেছো, মার্কাজুল উলুমের আল্লাহ মাদ্রাসায় দেশটারে ফজিলতের মাহফিলের ফুটন্ত গোলাপের মতো কবুল করেছো। আমরা তোমার দরবারে ওয়াদা দিলাম, যতদিন এই সুন্দর দুনিয়ায় থাকবো, কতদিন জানা নাই, কি বলেন ঠিক না ঠিক? ওরে মানুষ, ওরে সেরাজি, হাজারাত কারো জিন্দেগির শেষ রাত হতে পারে পারে না, পারে না, পারে কি পারে না? জোরে বলে আল্লাহ, এই জন্য তোমার কাছে ওয়াদা দিলাম, যতদিন এই সুন্দর দুনিয়ার মধ্যে তুমি রাখবা আল্লাহ, ততদিন আমরা সবাই তোমার হুকুম মানব। কোন দলাদলি আছে নাকি? জোরে কন। হাত জায়গায় ওয়াদা দেন, কার হুকুম মানবেন? দুই হাত জায়গা, দুই হাত জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দলাদলি কইরে এই জীবনটা শেষ করে দিলাম আমরা। শতকরা বিরানব্বই জন মুসলমানের দেশে একটা উঁচা কথা বলতে পারি না, ঠিক না বেঠিক? জোরে কন। বরঞ্চ বিগত দিনে তো দেখছি এমন এমন মানুষ বলছে, এই ধরলা নদীর পারে ইজতেমা নিয়েও তো থ্রেট দিছে, ইজতেমা হইতে দেব না। দেয় না, দেয় নাই বুঝি, দিছে না, দেয় না। এই মামলা হয় না। জঙ্গিবাদ, যারা কইছে জঙ্গিবাদ তাদেরকে বলি নিপাত যা।
ঠিক।
যারা বলছে তারা কি করুক? কোন কোন নিপাত যা।
নিপাত যাক।
ধরি না, ধরলে তোরে ছাড়ি না, সময় নাই, দ্রুত বেগে বলিয়ে যাইতেছি, অত বড়াই দেখিও না। নদীর পার ভাঙে ও পার করে, এই তো নদীর খেলা। সকালবেলা বাসারে তুই ফকির, সন্ধ্যাবেলা বলো না, নদীর পার ভাঙে ও পার ঘরে, এই তো নদীর খেলা। সকালবেলার বাসারে তুই ফকির, সন্ধ্যাবেলা ঘাট তারা মুলকে বকশি গাসারা চুগাদার আজ ভরায় নিমে নামে দরবাদর হায়রা কুনি, আজ ভরায় নিমে নামে দরবাদর হায়রা কুনি, আজ ভরায় নিমে নামে দরবাদর হায়রা কুনি। নদীর পার ভাঙে ও পার করে, এই তো নদীর খেলা। শিক্ষা সিরাজিও নাও, আব্দুল্লাহ নাও, যারা চলে গেছো তারাও নাও, যারা আশা আশা আছো তারাও নাও। সময় কিন্তু বেশি না, নিঃশ্বাসের আর বিশ্বাস নাই। আল্লাহকে চেনো, আল্লাহর প্রেমের রশি গলায় লাগাও। কার চিনতে হবে? কার চিনতে হবে? জোরে বলেন।
আল্লাহ।
এ সেনাদি, তুমি ছিলা জাহান্নামের আসামি। বলেন, তুমি যদি ইসলাম কবুল না করিয়া মারা যাইতাম, দুনিয়ায় দাউ দাউ করিয়া আগুন জ্বলতো, তার মধ্যে তোমাকে জ্বালাই দিত। আর আমি আল্লাহ তোমার গলায় কোরআনের রশি লাগাইয়া টান দিয়া স্টেজে বসাই দিছি। এইটা তোমার যোগ্যতায় না গো, এইটা আমার দয়া, আমার এহসান, আমার মায়া, আমার মহব্বত, আমার ভালোবাসার কারণে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরে, ভাইরে, বাবারে, আল্লাহ আল্লাহ ইসলামের জন্য অতন্ত্র প্রাণীর মতো মজবুত থাকতে হইবে। পারবেন? জোরে বলেন। যদি আসে বুকটা পাইতে দিতে হইবে আবু সাঈদের মতো। মনে আছে না? জোরে কোন, কার মতো?
আবু সাইদ।
আবু সাঈদের মতো। পারবেন? জোরে কোন, পারবেন?
ইনশাআল্লাহ।
যুবকেরা পারবা? কারা পারবা? যুবকেরা একটু দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও। কারা পারবা? আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। নামে বৈশা করেন, আল্লাহ তুমি কবুল করো। ধরিতে পারি না, আমি তো অভিভূত হয়ে গেছি মাদ্রাসার কম্পার্টমেন্টের মধ্যে ঢুইকা। আল্লাহ তুমি কবুল করো। বন্ধুরে, এই কোরআনের জন্য আল্লাহ নবী তাইফে মার খাইছে, ওকে মার খাইছে, কি বলেন ঠিক না বেঠিক? নবীজির জুব্বা মোবারক একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকারা, হুজুরের স্ত্রী না, নবীজির জামা মোবারক খুইলা হুজুরকে গোসল করাই দিবেন। জুব্বা খুইলা সিনা পর্যন্ত নিয়ে আসছেন। আমার দিকে তাকান। হঠাৎ করে আম্মা জানেরা তাকাই বলে, আল্লাহ রাসূল, আপনার শরীরের মধ্যে এত সব এত বসন্তের দাগ কেন? কোন বয়সে নবী গো আপনার বসন্তের ব্যারাম হয়েছিল? আল্লাহ নবী কেঁদে ফেলছে, চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আয়েশা, আমার বিবিরা, এগুলা বসন্তের দাগ না, এগুলা কলেমার মহব্বতের দাগ। আল্লাহ রাসূল, কলেমার মহব্বতের দাগ আবার কিসের? আল্লাহ নবী বলে, বিবিরা, আমি তাইফের ময়দানে গেছিলাম কলেমার দাওয়াত দিতে, সাথে ছিল আমার যায়েদ বিন হারেসা। ছিলেন তো যায়েদ বিন হারেসার নাম, যিনি মুতার যুদ্ধে প্রথম শহীদ হয়ে গেছে। নবীজির কাছে ইসলাম কবুল করছে যায়েদ বিন হারেসা। যায়েদ বিন হারেসাকে নিয়ে তাইফে গেছিলাম। তাইফের লোকেরা ইসলাম তো কবুল করেই নাই, বরঞ্চ কায়েমি স্বার্থবাদীরা, তাগুতেরা পাথর টোকাইয়া টোকাইয়া ছোট্ট ছোট্ট ছেলেদের ডাইকাম হাতের মধ্যে পাথর দিয়ে বলছে, মদিনা ওই পাগলের গায়ে পাথর মারো। ছোট্ট ছোট্ট ছেলেরা নবীকে চিনতে পারে নাই। আল্লাহ নবীর গায়ের মধ্যে পাথর মারছে। আল্লাহর হাবিব বলেন, আমার বিবির আমি আমি একবার দুইবার না কয়েকবার বেহুশ হয়ে গেছি। শেষবার যখন বেহুশ হয়ে গেছি আমার কোনো হুঁশ ছিল না। তখন আমি আমাকে আমার জায়েদ বিন হারেসা কোলে করিয়া একটা আঙ্গুরের বাগানের কাছে নিয়ে গেছে। আঙ্গুরের বাগানে নিয়ে জায়েদের রানের উপর শোয়াইয়া জায়েদ নিজের হাতের নখ দিয়া আমার শরীরের মধ্যে চামড়া ফাইটে গোস্তের মধ্যে যে পাথরের কুচিগুলো ঢুকে গেছিল, জায়েদ সেই কুচি নখ দিয়া টাইনা টাইনা বের করতেছিল। আমি নবীর কোনো হুঁশ নাই, কি ওয়াজ করি, দিনের জন্য একটু ত্যাগ করতে চাই না, কি বলেন ঠিক না ঠিক? আল্লাহ নবী বলেন, পাথরের কুচিগুলো যখন নখ দিয়া টেনে বের করে, আল্লাহ আমার হুঁশ ফিরাই দিছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, আমার যখন হুঁশ ফিরে আসছে, আমি দেখি আমার জায়েদের গলার উপর আমার হাতটা। জায়েদকে টাইনা নবী বুকের সাথে লাগাই কয়, জায়েদ, ও জায়েদ কি করো? জায়েদ ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমতের নবী গো, শরীরের মধ্যে যে পাথরের কুচিগুলা ঢুকছে, আঙ্গুলের নখ দিয়ে টাইনা টাইনা বের করতেছে। আল্লাহ নবী জায়েদের মাথা বুকে লাগাই বলে, জায়েদ, এত জোরে টান দিস না, এত জোরে পাথরে টান দিস না জায়েদ, আমার বুকটা সিরিয়া যাইতেছে। বন্ধুরে, কুড়িগ্রামের সর্বস্তরের মানুষ দলাদলি বুঝি না, ফালাফালি বুঝি না, বিবৃতি বুঝি না, পাল্টা বিবৃতি বুঝি না, হিংসাত্মক কথা বুঝি না, আক্রমণাত্মক কথা বুঝি না, কার টুপি কেমন তাতে দরকার নাই। বরঞ্চ বাবা মালিকের চেনো, মা মালিকের চেনো, গরু তার আপন মালিকের চেনে কি চেনে না, মহিষ তার আপন মালিকের চেনে কি চেনে না, পাখির খাঁচায় পাখি থাকে বাবা, তা তার মালিককে চেনে কি চেনে না? জোরে বলেন। এবে পাখি মালিকের চেনে, হাতি মালিকের চেনে, কবুতর মালিককে চেনে। এ সিরাজি আব্দুল্লাহ আব্দুল করিম, আমি মাওলার সিন্নার কবরে যাই হোক, এক কেজি দুধের মধ্যে ছানা আছে, মাখন আছে, ঘি আছে, দুধি আছে, আছে না নাই করে বলেন। এই দুধ আর দধি আমার ঘরে কে খাওয়াইল?
যেই মালিক গরুকে ঘাস খাওয়ায়, খড় খাওয়ায়, কুটা খাওয়ায়, ফিট খাওয়ায়, ঔষধ খাওয়ায়, সকালবেলা বালতি নিয়ে গরুর কাছে গেলে পর যে পিওর দুধ বালতির মধ্যে বেরিয়ে আসলো, মা ভালো করে বুঝো, এই দুধের মধ্যে রক্তের রঙ নাই, গোবরের গন্ধ নাই, খড়কুটার গন্ধ নাই। সেই মালিকের দুধ খাইয়া, দধি খাইয়া, ছানা খাইয়া, মাখন খাইয়া সেজদা দেলা করে। যদি আল্লাহ ছাড়া কারণে সেজদা দাও তাহলে তুমি লাকানুত অকৃতজ্ঞ নেমো খারাম। কি বলেন ঠিক না বেঠি? বাবার সংক্ষেপ কথা হইল, যারা বুঝবে তারা কামিয়াব, যারা বুঝবে না তারা না কামিয়াব। তেরো বছর আবু জেহেল নবীর কথা শুনছে, কিন্তু আবু জেহেলের মধ্যে বুঝ পয়দা হয় নাই, আবু জেহেল না কামিয়াব। কি বলেন ঠিক না বেঠি? আর আবু বকর সিদ্দিক একটা কথা বলার পরেই বলছে সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যই বলছেন। আবু বকর সিদ্দিক কামিয়াব হয়ে গেছে। নবীদের পরে প্রথম গোল্ডেন এ প্লাস পাওয়া মানুষ হইল হযরত আবু বকর সিদ্দিক। জোরে কোন সুবহানাল্লাহ। রহমতের রাসূলের সংস্পর্শ তাই আবু বকর কামিয়াব। এই জন্য নবীদের পরে গোল্ডেন এ প্লাস পাওয়া মানুষ হইল আবু বকর। দ্বিতীয় হযরত ওমরের মতো দস্যু বড়বীর লইয়া উলঙ্গ শমশির গেল আমার নবীজিকে কাটিবার হইল ইসলামের আমির। কি বলেন ঠিক না বেঠিক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো নবীজির সংস্পর্শে থাকার কারণে হযরত ওমরের এমন পরিবর্তন হয়ে গেল। আল্লাহ নবী বলে, ওমর, তুমি যে রাস্তা দিয়ে হাঁটো গো, এই রাস্তায় শয়তান যায় না। আল্লাহু আকবার। ওমর, তুমি যে রাস্তায় হাঁটো গো, ওই রাস্তায় শয়তান যায় না। শুধু তাই না, আল্লাহ নবী বলছেন আমি নবীর পরে আর নবী নাই। আমি নবীর পরে আল্লাহ যদি কারণে নবী বানাইতো, লাখ ওমরকে নবী বানাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ, ওমরের ওমরের দাম কত? জোরে কোন আলহামদুলিল্লাহ। বন্ধুরে বাবাদের এই জন্য চিন্তা করেন, সাধনার বলে হাফসার বেলাল কাবার মুয়াজ্জিন। আমিও সাধনা করতে চাই, আপনিও সাধনা করার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আল্লাহর কাছে ওয়াদা দেন, আল্লাহ গো আল্লাহ, এই মাঠের মধ্যে কত পাগল আছে, কত আশেক আছে, কত কোরআনের পাগল আছে। বাবানদার ছেলে নিষ্পাপ ছেলের সিনার মধ্যে কোরআন, আল্লাহ ওদের বরকতে আমাদের কবুল করিয়া নাও। বাবারে, যেই গাছে ফল বেশি হয় সেই গাছের ডাল নিচের দিকে ঝুঁকে পড়ে। আল্লাহ নবী একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রানার উপরে মাথা দিয়ে ঘুম গেছে। নবীর ঘুম তো জাগ্রত, কি বলেন ঠিক না ঠিক? আল্লাহ নবী ঘুমাইতেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা, মায়েরা শোনো, আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ রাসূল চুল, আল্লাহ রাসূলের চুল দাড়িগুলো ধরে ধরে আদর করতেছেন। হঠাৎ করে আম্মা জান আয়েশা সিদ্দিকা দুই ফোঁটা চোখের পানি নবীজির গালের উপর পড়ছে। হুজুর চোখ খুলে উঠে পড়ছে, ডাক দিয়ে বলে, আয়েশা তুমি কাঁদো কেন, কি হয়েছে? আয়েশা তোমার মনে কি দুঃখ, কিসের জন্য তুমি কাঁদো, কি ব্যথা তোমার মনে? আমি তুমি কি তোমাকে ব্যথা দিছি নাকি? আম্মা জান ডাক দিয়ে বলে, আল্লাহ রাসূল, শুনছি পঁচিশ বছরের দাম্পত্য জীবন খাদিজাতুল কুবরার সাথে আপনার, এই পঁচিশ বছরের দাম্পত্য জীবনে নবী আপনার দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই, খাদিজাতুল কুবরার দিকে তাকাইয়া আপনি কোনোদিন রাগ হন নাই। আল্লাহ রাসূল, আয়েশাকে ব্যথা দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আল্লাহ নবী হাত দিয়ে আয়েশা সিদ্দিকার মাথার উপর হাত বুলে আর ডাক দিয়ে বলে, আয়েশা তাহলে তুমি কাঁদো কেন, কি হয়েছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে, আল্লাহ রাসূল, আপনার বয়স তো বেশি হয় না, এত অল্প বয়সে কেন আপনার বার্ধক্য এসে গেল, কেন আপনার সাহেব এসে গেল, চুল দাড়িগুলো পাকা শুরু হয়ে গেল? হে যুবক বোঝো, হে মা বোঝো, হে ধনী বোঝো, হে সারাদি তুমিও বোঝো। আল্লাহ রাসূলের চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার মাথার উপর হাত দিয়া বলে, আয়েশা রে, আল্লাহ, হে আয়েশা, বয়সের কারণে আমার চুল দাড়ি পাকা শুরু হয় না। আল্লাহ রাসূল কেন আপনার তো অল্প বয়সে চুল দাড়ি পাকা শুরু হয়ে গেল? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা, তাই ফের মাই খাইয়া আমি বুড়া হই নাই, ওদের দাম দাম ভাইয়া আমি বুড়া হই নাই, গিরি সংকটে শিহাবে আবু তালেবের তিন বছর জেল খাইতে আমি বুড়া হই নাই, খাটছে না খাটে নাই জোরে বলে। আল্লাহ নবীরও জেল খাটা লাগছে কি লাগে নাই জোরে বলে। শিহাবে আবু তালেবে আমি জেল খাটছি, তাইফের ময়দানে আমি মার খাইছি, ওহুদের ময়দানে আমি দান দান মুবারক শহীদ হইছে, তাতে আমি বুড়া হই নাই। আয়েশা আম্মা জান ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কে বুড়া বানাইলো? আল্লাহ রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আয়েশা গো, কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের বয়ান করছেন, এই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়ো হয়ে গেছি। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার বাবাজিরা, যে নবীর ডানে, যে নবীর বামে, যে নবীর উপরে, যে নবীর নিচে, যে নবীর সামনে, যে নবীর পিছে, কোনো গুনাহ নাই। ওই নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, আমার বিবিরা, বয়সের কারণে রহমতের রাসূল বুড়া হয় নাই। জাহান্নামের চিন্তায় চিন্তায় আল্লাহ যেইভাবে কোরআন শরীফের মধ্যে জাহান্নামের বয়ান করছে, এই চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়া হয়ে গেছি। বাবা যে মানুষ সে বুঝে, আমার মতো মানুষের কে বুঝাইতে পারে? আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ রাসূল হুজরার মধ্যে বসা, স্বামী স্ত্রী কথা বলতেছে। এমন সময় বেলালে হাবশী আজান দিছে মসজিদে নববীর মধ্যে। আল্লাহ রাসূল আজান শোনার সঙ্গে সঙ্গে নিজের প্রয়োজন সারতে চলে গেছে। আল্লাহ নবী প্রয়োজন সারিয়া হাজত সারিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার মধ্যে থেকে চলে যাইতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকার শরীরের সাথে হুজুরের একটু শরীরের মধ্যে একটু ধাক্কা লাগছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা শরীরের সাথে যখন হুজুরের শরীরে ধাক্কা লাগছে, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, কে কার শরীরে আমার ধাক্কা লাগলো? ওই রুমের মধ্যে বসেই কিন্তু আম্মা জান ডাক দিয়ে বলে, আল্লাহ রাসূল, আমি আপনার স্ত্রী, আমি আপনার স্ত্রী, আপনার স্ত্রীর গায়ে ধাক্কা লাগছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমার স্ত্রী আবার কে? আল্লাহু আকবার। আম্মা জান ডাক দিয়ে বলে, আমি আয়েশা, আমি আয়েশা। এ মা বুঝানি হয়ে, এ বোন বুঝানি হয়ে, যুবক বুঝানি হো, খালি হিংসার নজরে মানুষের দিক তাকাইলে কাজ হবে না। আম্মা জান ডাক দিয়ে বলতেছে, আল্লাহ রাসূল, আমি আয়েশা, আমি আয়েশা, আমি আয়েশা। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা আবার কে? আম্মা জান নার্ভাস হয়ে গেছে, স্ত্রী চেনে না, আয়েশারে চেনে না। এরপর আল্লাহ নবী বলে, আয়েশা আবার কেডা? আম্মা জান চোখের পানি ছেড়ে দিছে, আরে স্ত্রী চেনে না নবী, একটু আগে তো এক জায়গায় বিষয় কথা বলতেছিলাম, আমি স্ত্রী চেনে না, না চিনুক, আমি আয়েশা, আয়েশা হলো নবীজি চেনে না। এবার আম্মা জান আয়েশা সিদ্দিককে ডাক দিয়ে বলে, আমি আবু বকর সিদ্দিকের মেয়ে। জোরে করেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আবু বকর আবার কে? এই কথা বলি, আবু বকর আবার কে, আবু বকর আবার কে, এই কথা বলি নবীজি চলে গেছে মসজিদে নামাজ পড়াইতে। নামাজ পড়ে আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার মধ্যে ঢুকছে। হুজরার মধ্যে ঢুকে দেখে আম্মা জান বিনয়ে বিনয়ে কাঁদতেছে। আল্লাহ নবী আম্মা জানের কাছে বসে বলে, আয়েশা, এইভাবে কাঁদো, কি হয়েছে? আম্মা জান বলে, আমি কাঁদবো না হাসবো কেমনে? আমার জীবনে আর হাসি ফুটবে না। আল্লাহ নবী বলে, আয়েশা কি হয়েছে বলো গো? আম্মা জান ডাক দিয়া বলে, আল্লাহ রসুল, দুইজনে এক জায়গায় বসে কথা বলতেছিলাম, হঠাৎ বেলালে আজান দিছে, আপনি আপনার প্রয়োজন সারতে চলিয়া গেছেন নবী গো। আপনি প্রয়োজন সারিয়ে হুজরাত থেকে যাইতেছেন, আপনার শরীরের সাথে আমার একটু হালকা ধাক্কা লাগছে। আপনি দেখছেন যে আমি আয়েশা, এরপর আপনি জিজ্ঞেস করেন যে কে কার শরীরে ধাক্কা লাগলো? আমি বললাম, আমি আপনার স্ত্রী, আমি আপনার স্ত্রী, আমি আপনার স্ত্রী।
আপনি বললেন আমার স্ত্রী আবার কেডা? আমি বললাম আমি আয়েশা, আমি আয়েশা, আমি আয়েশা। আপনি বললেন আয়েশা আবার কেডা? আমি বললাম আমি আবু বকর সিদ্দিকের মেয়ে, আমি আবু বকর সিদ্দিকের মেয়ে। আপনি বললেন আবু বকর সিদ্দিক আবার কে? আল্লাহ রাসূল, আয়েশার মুখে আর কোনোদিন হাসি মনে হয় ফুটবে না। আল্লাহ নবী গো, কাঁদি এই কারণে, কান্না তো শুরু হয়েছে, শেষ হয় না। হে আল্লাহ রাসূল, আপনি আপনার স্ত্রীর দুনিয়াতেই চিনেন না। হে আল্লাহ রাসূল, বললাম আয়েশা, তারপরেও চিনেন না। হে আল্লাহ নবী, আপনি জিজ্ঞেস করলেন আয়েশা আবার কে? আমি বললাম আবু বকর সিদ্দিকের মেয়ে। হে আল্লাহ রাসূল, আমার বাবা তো আপনার শ্বশুর, আপনি আমার আব্বুরে চেনেন না। আল্লাহ রাসূল, আমার বাবা আপনার হিজরতের সাথী, আমার আব্বা আপনার গাড়ি সুরের সাথী। এ যুবক বোঝো, যদি বোঝো বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমার কি বলে ঠিক না বেশি? কেন বুঝবি না রে বাবা? ও সোনামণি, ও আমার আম্মুরা, ও ধনী ব্যবসায়ীরা শোনো, সব কথা একদিনে বলা যায় না, বলতেও পারবো না। যদি বেঁচে থাকি উনিশ বিশ একুশে ডিসেম্বর একুশ তারিখ কুড়িগ্রামের ইজতেমায় থাকবো, যদি কিছু বলতে পারি বলবো। আপনারা যাবেন না?
ইনশাআল্লাহ।
কারা যাবেন? হাত জায়গায় দেখান, হাত জায়গা সোজা করেন।
আল্লাহু আকবার।
এটা কুড়িগ্রামের না, এটা বাংলার একটা মার্কাজ। ধরে বলেন আলহামদুলিল্লাহ। তো বাবা সেই দিন বলবো, আপনাদের সাথে সংক্ষেপে কথা বলে যাইতেছি। আম্মা জান ডাকতে বলে, আল্লাহ রাসূল, আমার বাবা আপনার গায়ে সুরের সাথী, মনে আছে তো? আমার আব্বা আপনার গায়ে সুরের সাথী। আমার আব্বাকে হিজরতের কথা বলার কারণে, একটু ইশারা দেওয়ার কারণে সেই দিন থেকে আমার আব্বা বিছানায় পিঠ লাগান হারাম করে দিছে। আমার আব্বা বালিশ মাথায় দেয় না। আমার আব্বা আমার আব্বার ঘরের ভাঙা ঘরের দরজায় পিঠ লাগাই অপেক্ষায় থাকে, কখন রহমতের রাসূল ডাক দেয়।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ নবী।